পাইপটা ধরে উপরে ধর, তুই ওইখানে দাঁড়াইলে ভাইয়া টান দিয়ে তোর উঠাই ফেলবে। সাব্বির রে, সাব্বির দোহাই, আমি তো পা ধরতেছি, প্লিজ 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 সাব্বির।
জঙ্গলের রাজা টারজান বয়ের মতো যশোর শহরের সিটি প্লাজা বহুতল ভবনের কার্নিশে কার্নিশে আট ঘন্টার অধিক সময় ধরে ঝুলে থাকেন সাব্বির। ফায়ার সার্ভিসের পাশাপাশি প্রেমিকাকেও আনা হয় ঘটনাস্থলে, যাতে সাব্বিরকে নামানো যায়। তবে প্রেমিকার ডাকেও কাজ হয়নি।
তুই বান্দরের মতন ঝুল্লা থাকবি, মানুষকে এখানে পাহারা দিবে না কি করবে?
তোর কি বাঁচার ইচ্ছা আছে? তোর বাঁচার ইচ্ছা আছে কি? বাঁচার ইচ্ছা আছে? তোর যদি বাঁচার ইচ্ছা থাকে তাহলে নিচে নেমে আয়।
নেমে আয় না প্লিজ সাব্বির। এই এই সাব্বির, সাব্বির বললে তুই মই দিয়ে নামবি। সাব্বির তুই আমাকে বলছিস, সাব্বির তুই আমাকে বলছিস মই দিয়ে নামবি, তুই বলছিস মই দিয়ে নামবি, তাহলে নামোস না কেন?
যশোর পলিটেকনিক কলেজের কয়েকজন শিক্ষার্থী জানান, চুয়াডাঙ্গা জীবননগরের ছেলে সাব্বিরকে পলিটেকনিক ইনস্টিটিউট হল থেকে ফোন ও টাকা পয়সা চুরির দায়ে শিক্ষার্থীরা তাকে আটক করে। পরে ওই যুবক যশোর এম এম কলেজে দর্শন বিভাগে পড়ুয়া তার সেই প্রেমিকাকে ফোন দিলে ওই প্রেমিকা পুলিশকে জানায়। মধ্যরাতে পুলিশ যশোর পলিটেকনিক ইনস্টিটিউটে গিয়ে সাব্বিরকে আটক করে থানায় নিয়ে আসে।
সাব্বির এই
পরে থানায় প্রসেস টসেস করার পরে উনি বললো সকালে ওর গার্জেন আসবে, তারপরে হয়তো ওকে ছাড়বে, এরকম একটা গার্জেনকে কল। তারপরে আমরা চলে গেছি বাসায়। আর এই যে এখন সকালে পুলিশ কল দিয়ে বলতেছে যে এখানে আসেন, এখানে এই আর
মানে কি কারণে ধরছে বলছিল আপনাদের?
ধরছে কি কারণে?
ধরছে না, ওই যে নিয়ে আসছে ওইখান থেকে। মূলত আমি পুলিশকে বলছিলাম যে ওকে ওখানে ধরে রাখছে, আটকে রাখছে, আমাকে কল দিয়ে ও যেটা বলছে যে আমাকে মারধর করতেছে, এখানে আটকায় রাখছে, আমাকে নিয়ে যায় এসে।
মানে আপনি পুলিশকে জানাইছিলেন?
পরে আমি পাঠাইলাম, পরে পুলিশ ওকে যে নিয়ে আসে,
মানে কারা ধরে রাখছে এটা কি জানছেন?
ধরে রাখছে কারা?
ওই যে ওর যে বন্ধুদের কাছে আসছিল তারা, জানি না।
কি জন্য ধরে রাখবে ওরা? কারণ কি? হ্যাঁ, এই রোডটা।
তুই বান্দরের মতন ঝুল্লা থাকবি, মানুষকে এখানে পাহারা দিবে না কি করবে? এই রোড এই রোড খালি হবে না, তুই নামলে প্লিজ।
তুমি আর হাত ধরে উঠতে দাও, উঠতে দাও, তুমি ভয় করো না, কিছু বলবে না।
হাতটা ধরে যা, কেউ কিচ্ছু বলবে না তোকে।
এই সাব্বির, ওগুলো কারেন্টের তার ধরিস না। সাব্বির জানা প্লিজ, ভাইয়ার হাতটা ধরে ওঠ। সাব্বির, সাব্বির তুই যদি ভাইয়ার হাতটা ধরে উপরে যা, আর কেউ কিচ্ছু বলবে না।
ওর সাথে যাও বাড়ি।
যা যা ভাইয়ার সাথে যা, কেউ কিচ্ছু বলবে না তোকে। দেশে দেশে
দড়ি যাচ্ছে, এ ওই দড়ি যাচ্ছে, দড়িটা ধরো।
ধর না, ধর না, দড়িটা ধর সাব্বির। ভাই আল্লাহ আল্লাহ প্লিজ ধরাই দাও আল্লাহ আল্লাহ।
যা যা ওর সাথে যাও বাড়ি।
ভাই দড়িটা ধরে যা সাব্বির,
দড়ি ধরতেছে,
তুই শক্ত করে ধর,
আর যশোর কোতোয়ালি থানা পুলিশের অফিসার ইনচার্জ আব্দুল রাজ্জাক এক টাকার খবরকে জানিয়েছেন, চুরির ঘটনাটা সঠিক নয়। তার আরেক বান্ধবীর অভিযোগের ভিত্তিতে পুলিশ পলিটেকনিক কলেজের আবাসিকে গিয়ে তাকে উদ্ধার করে থানায় নিয়ে আসেন।
তুই উপরে যা, পাইপটা ধরে উপরে ধর। তুই ওইখানে দাঁড়াইলে ভাইয়া টান দিয়ে তোর উঠাই ফেলবে। সাব্বির রে, সাব্বির দোহাই, আমি তো পা ধরতেছি প্লিজ।
যাও বাড়ি যাও।
আমরা দেখছি একজন সানসাইডের উপরে অবস্থান করছে দীর্ঘ সময় ধরে। আপনারা কয়েক ঘন্টা ধরে তাকে উদ্ধারের চেষ্টা করছেন।
আমরা প্রায় পাঁচ ঘন্টা ধরে চেষ্টা করছি, ওকে বহুভাবে আমরা অনুরোধ সুপারিশ করছি, ও নামতে চায় না। এক কানিস থেকে আর এক কানিসে যাচ্ছে। আমরা যখন মই মই দিতে দিচ্ছি তখন মই চাচ্ছে, কিন্তু আবার মই দিলে আবার ও আর এক সাইডে চলে যাচ্ছে। বারবার চেষ্টা করছে, উপরে উপর থেকে যদি যায় তো আর এক সাইডে চলে যাচ্ছে।
সাব্বিরের বিরুদ্ধে কোনো অভিযোগ না থাকায় তাকে ছেড়ে দেওয়া হয়েছে। রাত আড়াইটার দিকে থানা থেকে পালিয়ে যান ওই যুবক। এরপর সকাল সাড়ে পাঁচটার দিকে সিটি প্লাজার পূর্ব পাশের ওয়াচ টাওয়ারের এসির উপর থেকে দুইতলা ছাদের টিনের উপর পড়ে যান ওই যুবক। বৃহস্পতিবার বেলা এগারোটা পঞ্চান্ন মিনিটে গুরুতর আহত অবস্থায় পুলিশ তাকে হাসপাতালে ভর্তি করেন।
পাইপটা ধরে উপরে ধর, তুই ওইখানে দাঁড়াইলে ভাইয়া টান দিয়ে তোর উঠাই ফেলবে।
শুভ্রজয়, এক টাকার খবর।
সাব্বির রে, সাব্বির দোহাই, আমি তো পা ধরতেছি প্লিজ।
যাও বাড়ি যাও।